আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার পাখিদেরকে প্রত্যেকদিন সফট ফুড কীভাবে দেই। আসলে সফট ফুড দুইভাবে তৈরি করে আমি আজকে যে প্রথম ধাপটা আমি যেভাবে তৈরি করি ওইটা আপনাদের সাথে শেয়ার করব। এটা আপনার বাসায় যে সমস্ত সবজি আছে আপনি ওইগুলো দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলুন দেখি বিস্তারিত। দেখতেই পাচ্ছেন আমি খাবার রেডি করতেছি, কিন্তু এর মধ্যে আমার পাখিরা খাওয়া শুরু করে দিয়েছে। অনেকে বলে যে অনেকে পাখি সিড মিক্সচার কোনো কিছু খাইতে চায় না। আসলে এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনি পাখিকে কী খাওয়ানো অভ্যাস করতেছেন। আপনার যেটা অভ্যস্ত করবেন খাওয়ার জন্য ওইটাতে ওরা অভ্যস্ত হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি জাস্ট সবগুলো সবজি এখানে রাখছি, আর ওরা ওইখান থেকে এসে খাইতে শুরু করতেছে, কারণ এটা ওদের ভালো লাগে। আর আজকে আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিছি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি আমি আপনাদেরকে বলছি স্টেপ বাই স্টেপ। আমি এখানে প্রথমে দিছি বাঁধাকপি পাতা, তারপর দিছি বিটরুট আর ধনে পাতা। আপনিও চাইলে আপনার বাসায় যে সচরাচর যে সবজিগুলো থাকে ওইগুলো দিয়ে বানাইতে পারেন। আর আমি এখানে আরেকটু ইউজ করছি আপনার সজিনা পাতার গুঁড়া, ওইটা আমি আমার প্রয়োজন মতো দিছি, আপনারা চাইলে বাসায় থাকলে দিতে পারেন, আমার থেকে ছিল তাই আমি দিছি। আর সজিনা পাতার গুঁড়োগুলোর মধ্যে অনেক ভিটামিন পুষ্টিগুণ থাকে যা পাখির জন্য খুবই প্রয়োজন। আর আপনারা চাইলে এখানের মধ্যে গাজর এবং আরও অন্য সবজিও ব্যবহার করতে পারেন, যেটা আপনার সুবিধা হয়। আবার অনেক সময় আমি সপ্তাহের মধ্যে দুই দিন পাখিকে এইভাবে দেই, আর মাঝের মধ্যে আমি পাখিকে এখানের সাথে ছোলা, বুট, গম ওগুলো সিদ্ধ করে দেই। তো আজকে আমি ওইগুলো দিচ্ছি না, আজকে জাস্ট আমি সবজির উপরে ওদেরকে এই সফট ফুডটা খাওয়াবো। আমি খাবারের বাটিটা নিয়ে যেতে শুরু করছি আমার খামার দিকে। দেখতে পাচ্ছেন ওরা আমার কাঁধে উঠে বসে আছে। তো আমি এখন চলো একে একে সব পাখিদেরকে দিয়ে প্রথমে আমি ওদেরকে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আপনার পাখিকে বেশি করে দিবেন না, একটা নির্দিষ্ট পরিমাণে দিবেন, প্রয়োজন হলে পরে আবার দিবেন। দেখতে পাচ্ছেন এখানে ককাটেল পাখিগুলো খুব সুন্দর করে ওদের মতন ওরা খেয়ে নিচ্ছে। তারপর আমি খাবারের বাটি নিয়ে চলে যাই সোজা আমার খামারের মধ্যে। এখানে আপনার লাভ বার্ড, ককাটেল, বাজরিগার আরও কয়েক প্রজাতির পাখি আছে। তো আমি এখন আস্তে আস্তে সবাইকে একটা ছোটো বাটির মধ্যে করে একটা নির্দিষ্ট পরিমাণে দিয়ে দিব। আমি এখানে ছোটো ছোটো মাটির পাত্রের মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণে খাবার দিচ্ছি। আর বাজরিগারগুলো ওদের আলাদা পাত্রের মধ্যে নিয়েছি, যেহেতু এখানে অনেকগুলো পাখি একসাথে থাকে। এগুলো হচ্ছে বাচ্চা পাখি, আর এখন যেগুলো দিচ্ছি এগুলো হচ্ছে একদম অ্যাডাল্ট পাখি। তো এইভাবে ছোটো ছোটো বাটির মধ্যে করে আমি আমার সব পাখির খাঁচার মধ্যে এই সফট ফুডটা দিয়ে দিচ্ছি। ছোটো মাটির পাত্রে করে দিলে দেখা যায় কি এগুলো ধুইতে আপনার মানে পরিষ্কার করতে অনেক সুবিধা হয়। এদিকে আমার ককাটেল, এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, এখানে ওদের বাচ্চাও আছে। আর যখন পাখি বাচ্চা তখন পাখির জন্য এই সফট ফুডটা অনেক বেশি উপকারী। আর দেখতে পাচ্ছেন আমি আমার লাভ বার্ডকেও ঠিক সেম খাবারটা দিছি। তো আপনারা একটা ভিডিওতে একটা জিনিস নোটিস করছেন কিনা জানি না, আমার কিন্তু অনেক প্রজাতির এখানে পাখি আছে। আমি কিন্তু সবগুলো পাখিকে কিন্তু একভাবেই তৈরি করে দিছি, আর মাশাআল্লাহ ওরা সুন্দর করে খাচ্ছে।
এই সফট ফুডটা। তো আপনাদের উপর ডিপেন্ড করে আসলে কি জানেন, মানে আপনারা কীভাবে পাখি পালন করতেছেন ওইটার উপর ডিপেন্ড করে। আপনারা ছোটো থেকে পাখিকে যে জিনিসটা খাওয়ানোর অভ্যাস করবেন পাখি ওইটাতেই অভ্যস্ত হবে। তো দেখা যায় কি এইভাবে যখন দিয়ে আপনারা পাখিকে বিভিন্ন ধরনের এই ধরনের পুষ্টিকর খাবারের যদি অভ্যাস করেন, সেক্ষেত্রে আপনার পাখি পালনের কস্টিংটা অনেক বেশি কমে যাবে, আর পাখির অনেক রোগবালাইও কম হবে। আর পাখির শুধু সিড মিক্সের মধ্যে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে না, যেগুলো আপনি এই ধরনের সবজি এবং বিভিন্ন ফ্রুটস আইটেম যদি খাওয়ান তাহলে পাখি ভালো ডিম বাচ্চা করবে এবং বাচ্চার গ্রোথও অনেক বেশি ভালো আসবে। তো ভিউয়ার্স, এখানে আরেকটা কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম, ওইটা হচ্ছে যখন আপনারা পাখির জন্য এরকম খাবার তৈরি করবেন অবশ্যই আগে সবজি আইটেম বা যাই দেন না কেন তা অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে তারপর পাখিকে খেতে দিবেন। আর ভিডিওতে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে আমার এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, অনেক সময় কথাগুলো বলার সময় আগে পরে হয়ে যায়। আমি শখের বসে পাখি পালন করি, ওই চেষ্টা করি এখানে কিছু নলেজ আপনাদের সাথে শেয়ার করা, যেটা আমি গত বিগত দুই বছর পাখি পালনের মাধ্যমে আমি নিজে নিজে শিখতে পারছি। তো এটা আমি আমার মতন করে আমি আপনাদেরকে জিনিসটা জানালাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Birds Vai YouTube channel subscribe করবেন, আর আমাদের Facebook page Birds Vai follow দিয়ে সাথে থাকবেন। যেহেতু আজ একত্রিশে ডিসেম্বর ডিসেম্বর আগামীকাল পহেলা জানুয়ারি, তো সবাইকে নতুন বছর দুই হাজার পঁচিশের শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।